চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন হল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উদযাপিত হওয়া একটি সনাতন ধর্মীয় লোক উৎসব। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ডুগডুগি বাজাই। গ্রামে এমনকি কলকাতাতে বসবাসকারী অনেকেই মনে হয় ছোটবেলায় নিজের ভাই বা ভাইসম বন্ধুর সঙ্গে বগল বাজিয়ে এই গানটা গেয়েছেই গেয়েছে। আর কয়েকদিন পরেই চৈত্রের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে চলেছে এই শিবের গাজন, যাকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে প্রস্তুতি। পুরো চৈত্র মাস ধরে পালন করেন সন্ন্যাস জীবন উদ্যোক্তারা, যার অবসান হয় চৈত্র মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত গাজন উৎসবের মধ্য দিয়ে। আর গাজনের পরিসমাপ্তি হয় চড়ক পুজোতে। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে শিবের গাজন অনুষ্ঠিত হয়। আর চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো ও চড়ক মেলার মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্তি ঘটে। সেই কারণে বিভিন্ন চড়ক পুজো কমিটির সদস্যরা চৈত্র মাস ধরনে রাস্তায় নেমে নাচ গান করে অর্থ সংগ্রহ করছে শিব কালী সহ বিভিন্ন দেবদেবী সেজে। এমনকি চিত্র দেখা গেল মঙ্গলবার কালিয়াগঞ্জের রাজপথে মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে হওয়া চড়ক মেলা কমিটি বিভিন্ন দেবদেবী মূর্তি নিয়ে শোভাযাত্রা সহকারে নাচ গানের মধ্য দিয়ে পূজার সাহায্য সংগ্রহ করছে। এবছর তাদের চড়ক পুজো চল্লিশ বছরে পদার্পণ করেন। তাদের শোভাযাত্রা রাস্তার দুই পাশের সাধারণ মানুষেরা উপভোগ করে।
নাম আগে পরিচয়। আপনার
আমার নাম আমার নাম মলয় নট্ট।
দেখা যাচ্ছে আপনার রাস্তায় ঘুরে ঘুরে বিভিন্ন শিব ঠাকুর ঠাকুরের মূর্তি নিয়ে ঘুরতেছেন কেন?
আমরা এটা প্রত্যেক বছর করে আসি, এটা আমাদের চড়ক পূজা বলা হয়। চৈত্র মাসে এই চড়ক পূজা আমাদের নাটমন্দির প্রাঙ্গণে আর চল্লিশ বছর উপলক্ষে আজকে এই পরিক্রমাটা হচ্ছে।
করলেন আজকে আপনারা?
যার জন্য এই যে ঠাকুর টুকুর নিয়ে সব দোকানে দোকানে যাচ্ছি, যে যা দক্ষিণাপত্র করছে, এই নিয়েই সব ভক্তদের নিয়ে আমরা একটা আনন্দ করি।
চড়ক পূজাটা করা হয়
চড়ক পূজাটা করা হয় ভক্তবিন্দু সব দেশ ভারতবর্ষ সব ভারতের লোকজন যাতে সুস্থ সবল থাকে, যার জন্য
কবে আছে এবং কোথায় হচ্ছে আপনাদের?
আমাদের এই চড়ক পূজাটা আগামী একত্রিশে চৈত্র সোমবার মহেন্দ্রগঞ্জ বাজার নাটমন্দির প্রাঙ্গণে।
এই যে আপনারা কতদিন ধরে এই চড়কের সাথে যুক্ত রয়েছেন, এই যে রাস্তা নেমে নামছেন খালি পায়ে রোদের মধ্যে,
আমরা এই তিরিশটা দিন কন্টিনিউ।
কিভাবে করে থাকেন পূজাটা,
এটা রাত্রিতে আমাদের এই যে জলফুল ভোগ হয় দিনে, রাত্রিতে ভোগ রাগ পূজা পার্বণ সবকিছু
কেমন আনন্দ করে?
সবাই খুব আনন্দ করে, অনেক ভক্তবিন্দু আসে, প্রসাদ পায়।
এইখানে সবাই সবাই মিলে দাঁড়ায় একটু আওয়াজ করে। ওই পাশে, হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে যাও।
এটাই আমাদের পাঠ ঠাকুর বলা হয়।
এইখানে সবাই মিলে আসো না, একটা আওয়াজ করবে,
সবাই মিলে দাঁড়ান, একটা ফটো দাও।
যেই আওয়াজটা করলা। আবার আবার করো, আবার করো একবার।